Recipe বেঙ্গলে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের রেসিপি হল
কারি, যার জন্য কিভাবে আমি তৈরি করেছি আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমি নিয়েছি একটা পাত্রে বেসন। এই পাত্রে কিন্তু আমি আগে যে দই ছিল দইয়ের ঘোল তৈরি করে নিয়েছি, এই জন্য পাত্রটা এমন দেখা যাচ্ছে, মনে কিছু করো না। এর ভেতর আমি কিছু পরিমাণ মতো নিয়ে নিয়েছি যেটুকু আমার দরকার বেসন বড়া তৈরি করার জন্য। নিয়ে নিয়েছি একটু হলুদ। এবার নিয়ে নেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা দিলে একটু কালার ভালো হবে। এরপরে দিয়ে নেব স্বাদ অনুসার লবণ। লবণটা বেশি হলে আবার ভালো লাগবে না, কেননা ঘোলের ভেতরও লবণ যাবে, এই জন্য। এইবার আমি কিছুটা দই দিয়ে নেব। তোমরা শুধু জল দিয়েও বড়াটা তৈরি করে নিতে পারো, দই দিলেও ভালো হয়। পুরোটা দই দিয়েও তৈরি করতে পারো যদি দইটা টক না হয়। আর শুধু জল দিয়ে তৈরি করতে পারো, আবার কিছুটা জল আর দই দিয়েও তৈরি করতে পারো। আমি যে কিছুটা জল আর দই দিয়ে তৈরি করে নিচ্ছি বড়ার যে ঘোলটা, ঘোলটা তৈরি করে নিয়েছি। এবার আমি মানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে নেব। আর এদিকে আমি ঘোল তৈরি করে নেব, যেটা আমি আগেই দই আর জল মিশিয়ে ভালো করে ঘোল তৈরি করে রেখেছি। আরও জল লাগবে, এইটুকু জলে এইটুকু ঘোলে হবে না আমার, কিছুটা দইও মিশিয়ে নেব। টক হিসাব দেখে নেব তারপর যে কতটুকু প্রয়োজন, কেননা কারি মানে টক হবে যেটা। এইদিকে আমি এর ভেতর এক চামচ, বড় চামচের এক চামচ বেসন দিয়ে নিচ্ছি। বেশি দিলে আবার গ্রেভিটা অনেক গাঢ় হয়ে যাবে। দিয়ে নিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে নেব হলুদ লবণ। হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বেশি দিতে হয়, ঘোল দিয়ে তৈরি করছি, টকে লবণটা টেনে নেয়, এই জন্য। এইবার ভালো করে ঘোল তৈরি করে নেব। করে নিয়ে আরও একটু আমি দই দিয়ে নিচ্ছি, কেন আমি বড়া বেশি তৈরি করব আর তারপর টক কম হলে ভালো লাগবে না, এই জন্য দিয়ে আমি তো এদিকে নিয়েছি কিছুটা ফড়ঙ্গের জন্য জিরে, সরিষা আর মেথি। আর এদিকে নিয়েছি হচ্ছে কারি পাত্তা শুকনো আর আর শুকনো লঙ্কা। তোমরা চাইলে রসুন আর কাঁচা লঙ্কা কুচি, তোমরা চাইলে কিন্তু কারি পাত্তার বদলে তেজপাতা দিতে পারো। তেজপাতা। এদিকে আমি একটু বেকিং পাউডার দিয়ে নেব, সামান্য একটু বড়াগুলো ফোলার জন্য সামান্য একটু দিয়ে নিয়েছি। দিয়ে এইবার ঘোলটাকে ভালো করে বানিয়ে নেব। আমার ঘোলটা কিন্তু একটু নরম আছে, তোমরা আর একটু গ্রেভিটা মানে গাঢ় করার চেষ্টা করবে, নাইলে ভেঙে যেতে পারে তোমাদের বড়াগুলো। আমি মানে নরম থাকলে বড়াগুলোর ভেতর কিন্তু পুরোটা মানে দই বা দইয়ের যে ঘোলটা ভিতরে পর্যন্ত যায় আর খেতে ভালো লাগে। এই জন্য ভিতর যদি শক্ত হয়ে থাকে তাহলে খেতে ভালো লাগে না, এই জন্য আমি নরম করে ঘোলটা তৈরি করেছি। আর একটু শক্ত করে নেবে তোমরা, আমি আর শক্ত করতে যাইনি, এইভাবেই আমি তৈরি করে নেব। তোমরা আর একটু এক চামচ বেসন বেশি দিয়ে নেবে তোমাদের হিসাব মতো। গ্রেভিটা দেখছো আর একটু গাঢ় হলে ভালো হয়। এইভাবে বড়াগুলো আমি তৈরি করে নেব। বড়া ভালো করে ভেজে নিয়েছি। এবার এক সাইড হয়ে গেলে অন্য সাইড আমি দেখো বড়াগুলো কতটা ফুলেছে আর কত সুন্দর লাগছে, কিন্তু অনেকগুলো লেজ বেরিয়েছে বড়াগুলোর, মনে কিছু করো না, শক্ত হলে এত লেজ বেরোতো না। এবার তোমাদের একটু দেখাই কতটা নরম বা সফট হয়েছে বড়াগুলো। আগে আমি বড়াগুলো একটু আরও কিছুটা বাকি দিয়ে নিই। অয়েল গরম আছে তো এই জন্য এদিকে আমি বসিয়ে নিয়েছি যে ঘোলটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। ঘোলটা যখন ফুটে উঠবে তখন আমি বড়াগুলো দেব। বড়াগুলো কতটা সফট হয়েছে তোমাদের আগে একবার বলেছি দেখাবো, কিন্তু দেখাইনি। এদিকে অয়েল গরম হয়ে যাচ্ছিলো এই জন্য দেখো হাত দিয়ে দেখছো এর ভেতর কিন্তু পুরোটা গ্রেভি যাবে আর টক টক খুব ভালো লাগবে, টক টক ঝাল ঝাল। এই জন্য এবার আমি গ্রেভিটা ফুটিয়ে নিচ্ছি। ফুটে ওঠার পর লবণটা তোমরা চেক করে নেবে, আমি কিন্তু চেক করে নেই। এবার আমি যে বড়া বানিয়েছি বড়াগুলো দিয়ে নেব। বড়াগুলো বেশি নরম হলে বা সফট হলে বড়াগুলো একটু পরেই দেওয়ার চেষ্টা করবে, নাইলে একদম ভেঙে গুলিয়ে যাবে। আর বড়াগুলো যদি একটু শক্ত হয় তাহলে তোমরা আগে দিয়ে নেবে, বুঝতেই দেখেই বোঝা যাবে যে কেমন। আর আমি দিয়ে নিয়েছি দেখছো। দেওয়ার পর আমি এদিকে প্যান বসিয়ে নিয়েছি, যেখানে তড়কা প্যান, যেখানে আমি ওর ভেতর দিয়ে নেব অয়েল, সরিষা অয়েল দেবো। তোমরা চাইলে সাদা অয়েল দিতে পারো, ঘি দিতে পারো, আমি দিয়ে নেব সরিষা অয়েল। প্যান গরম হওয়ার পর আমি দিয়ে নেব এইবার অয়েল। অয়েল দিয়ে নিয়েছি। অয়েল দেওয়ার পর আগে আমি দেব হচ্ছে দুটো শুকনো লঙ্কা। অয়েলটা একটু কম মনে হচ্ছিল, এই জন্য অয়েলটা আরও একটু দিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব দুটো শুকনো লঙ্কা। আর এইবার দিয়ে নেব জিরে, মেথি আর সরিষা। তোমরা চাইলে শুধু সরিষা দিয়ে তৈরি করতে পারো, কিন্তু মেথি দিলে খুবই ভালো লাগে। এদিকে আমি দিয়েছি হচ্ছে কারি পাত্তা। তোমরা এর এর কারি পাত্তা স্কিপ করে দিতে পারো, তেজপাতা। আর আমি দিয়ে নিয়েছি হিং কিছুটা। কারিতে কিন্তু যতটা হিং দেবে ততটা ভালো লাগে, বা পেটের দিকে ভালো থাকে। কারিতে হিং দেওয়াটাই ভালো, হিং ভালো লাগে এই জন্য। আর আমি কিছুটা রসুন কুচি করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা যেটা দিয়ে নেব। তোমরা যদি নিরামিষ তৈরি করো তাহলে রসুন দেবে না, রসুন স্কিপ করে দেবে। রসুন না দিলেও খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর রসুন দিলেও টেস্টি হয়, দুটোই ভালো লাগে। তোমার একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বাই, ভালো থেকো, সুস্থ।